আচ্ছা হ্যাঁ পছন্দ হয়েছে স্বামী গো।
কি হলো, দাসী পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে?
হ্যাঁ গো পছন্দ হয়েছে।
দিয়ে দেবো?
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ আমাকে দাও, আমাকে দাও। ইস, এ নাও, গুনে নাও, এখানে চার কোটি স্বর্ণ মুদ্রা রয়েছে। আজ থেকে তোমার সহধর্মিণী আমার কাছে দাসী হয়ে থাকলো। যা যা বাতাবো তাই তাই করতে হবে।
এই ঠাকুরানী, মাল যখন কিনেছ মালটাকে সঙ্গে করে নাও।
কি গো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই যে অটো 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 অটো, তুমি আমার কেনা পণ্য, এসো শিগগির এসো, চলো।
মা, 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 তুমি কোথায় যাচ্ছ মা?
বাবা রোহিত, তুই তোর পিতার কাছে থাকিস, আর আমি চললাম ওই ব্রাহ্মণ মশাই বাড়িতে।
মা, মা, আমাকে সঙ্গে নাও না মা, আমি তোমার সঙ্গে যাবো মা।
এই ছেলে, এই তোর মাকে কিনেছি, তোকে তো কিনিনি। তোর মাকে খাওয়াবো, তোকে বসে বসে খাওয়াবো। হ্যাঁ যা এখান থেকে যা। হ্যাঁ চল বলছি, চল। মা দেখো প্রয়োজনে একজনের খাবার আমরা দুজনে ভাগ করে খাবো, প্রয়োজনে একই বিছানায় ঘুমাবো। আমার ছেলেটাকে আমার সঙ্গে নিতে দিন।
এই ব্রাহ্মণী, এক খাবার যখন দুজনে খাতে যাচ্ছে, একই বিছানায় যখন ঘুমাতে যাচ্ছে, তখন তো আর আপত্তি থাকা নয় কথা নয়। নিয়ে নাও, নিয়ে নাও, নইলে ছেলেটা মরে যাবে।
আচ্ছা ঠিক আছে, একজনের খাবার যদি দুজনে খেতে পারো আর একে বিছানায় ঘুমাতে পারো দুজন, তবে নিতে পারো। বেশ, একটিবার আমার পরম পূজনীয় স্বামীর চরণে শেষ প্রণামটুকু নিয়ে আসি। যাও যাও যাও, তাড়াতাড়ি যাও স্বামী।
বাবা।
শেষ প্রণাম রইল তোমার চরণে। দেখে নাও তোমার সহধর্মিনীর মুখখানা, দেখে নাও তোমার ছেলের চন্দ্রবদনখানা। না জানি আর কোনোদিন দর্শন হবে কিনা। এটুকু আশীর্বাদ করি ওগো, যেখানে থাকি যেমনটি থাকি যেন সুখে থাকি, শান্তিতে থাকি। এই যে ওঠো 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 ওঠো, চলো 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 চলো, এসো
রোহিত বাবা,
এসো।
রোহিত, তোকে ছাড়া
কৃষ্ণ
পথ যে আমার আধার হয়ে যায়।
বাবা অমন করে আর কে
হরে রাম হরে রাম।
সে পারব না।
তোকে ছাড়া পথ যে আমার
আধার হয়ে যায়।
বাবা আমার কোলে আর
হরে রাম কেঁদো না,
সতী
রাম রাম পারব না।
আমার মনের মাঝে ডাকছি, আইরে ফিরে আই,
হরে হরে
আমার কে জ্বালাবে সাধের প্রদীপ ওই আঙ্গে নাই,
হরে হরে
তোকে ছাড়া পথ যে আমার আধার হয়ে যায়।
হরে হরে
বাবা আমার
কোলে আর কেঁদো না, সইতে পারব না।
হরে রাম
এই এই আয় বলছি, আয়, এই যা যা, ছাড় বলছি, ছাড়, যা। বাবা।
হরে হরে।
আগে শান্তি, আগে শান্তি, আগে শান্তি।
হ্যালো, আনন্দ বিজ্ঞপ্তি, আমাদের বাচ্চা পাওয়া গেছে, বাচ্চার মায়ের নাম রিনা, বাচ্চার মায়ের নাম রিনা।
রাজা হরিশচন্দ্র মণিবর, মণিবর আপনি এসেছেন, এ অধমের প্রণাম তব চরণে, ধন্য হও।
আপনি কমিটি বক্সে যোগাযোগ করেন। আপনার বাচ্চা কমিটি বক্সে, বাচ্চার মায়ের নাম রিনা।
কই সারাদিন তো চলে গেল, এখনো তো কানা করে দিতে পারলে না। মণিবর, এই ধরো, এখানে চার কোটি স্বর্ণ মুদ্রা রয়েছে, দাও। আর বাকি তিন কোটি সূর্য অস্ত যেতে বেশ কিছু সময় বাকি রয়েছে। এই সূর্য অস্ত যাওয়ার পূর্বেই আমি আপনার চরণে বাকি তিন কোটি স্বর্ণ মুদ্রা দক্ষিণা স্বরূপ প্রদান করতে পারি, এটুকু আমায় আশীর্বাদ করেন। বেশ, আমার আশীর্বাদ সবসময় তোর উপর রইল। এবার আমি আসি। আগে শান্তি, আগে শান্তি, আগে শান্তি।